গুড মর্নিং বন্ধুরা, সবাইকে স্বাগত আরও একটা ইউটিউব ব্লগে। আর দেখতে পাচ্ছ আমি এখন আছি বিছানাতে। আর কি বলতো, আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম, এখন প্রায় 10:30, বুঝতে পারছো আমি হচ্ছে কি বলতো জমিদার জমিদার হয়ে গেছি, জমিদার। তো এখন মুখ টুক ধুতে হবে, মুখ টুক ধুয়ে সোজা চলে যাবো খাওয়া দাওয়াতে। এই হচ্ছে আমার আজকের স্পেশাল খাবার, তোমরা দেখতে পাচ্ছ এখানে আলুর ঝোল আর ভাত। এই নাকি আজকের খাবার। এই যে দেখো এখানে আলুর ঝোল, পাতলা টেলটেলা, কি বলবো। এই যে দেখো একদম আজকে সোমবার নিরামিষ, একদম নিরামিষ করে রান্না, একদম সব ঢেলে নিলাম একবারে, কি কই ফাঁকা করে দিলাম একবারে। এবারে মাখাইনি নাকি মাখাবো কি? পারমিশন দাও তোমরা, যদি পারমিশন দাও তাহলে মাখাবো। ভাতটা তো একবারে মাখাইনি, নাহলে আর কি বলবো। আজকের খাওয়া দাওয়া আমার একদম বেকার। এইরকম আলুর ঝোল আমার একদম পছন্দ না, পছন্দই না। খাওয়া লাগবে, কি আর করি। এই দেখো আলুটা শ্যাক শ্যাক করতেছে। তো আজকে হচ্ছে নিরামিষ সোমবার, আমাদের সপ্তাহে 2 দিন নিরামিষ হয়, আজকে সোমবার আর হচ্ছে শনিবার। আর ডাল হলেও খাইতে ইচ্ছা করে না, মানে কি বলবো, নিরামিষও ভালো লাগে না আমার, আমিষও ভালো লাগে না, মাছ হলেও ভালো লাগে না। কালকে মাছ ছিল, মাছ খাইতেই পারি নাই। তো যাই হোক, আলুর ঝোল দিয়ে ভাত। আমি বললাম কি আমার জন্য আলু সেদ্ধ রাখো, আলু মানে আলু সিদ্ধ দিয়ে ভাত খাবো আমি, আমার আলুর ঝোল ভালো লাগে না, মানে নিরামিষ আলুর ঝোল ভালো লাগে না। আলুর দম যে রান্না করে পেঁয়াজ টিয়াজ রসুন দিয়ে, আমার ওগুলো ভালো লাগে। আমি অ্যাকচুয়ালি কী বলতো পেঁয়াজ রসুন এগুলো বেশি পছন্দ করি। খালি খিদা লাগছে তাই খাচ্ছি, নাহলে আমার এগুলা ভালো লাগে না। যাবো হচ্ছে মাজার সুতা কিনতে, লাল সুতাগুলো হয় না ওগুলা। একদমই ভিতরে ঢুকতেছে না আজকের খাবার আমার, তবুও খাইতে হচ্ছে, কি বলবো। খাইলাম ঠিকই, কিন্তু আমার একদমই পেটও ভরলো না, মনও ভরলো না। মেন কথা কি বলো তো, আমার মনও ভরে নাই, পেটও ভরে নাই। তাহলে এবার কি করতে হবে? এবার হচ্ছে কিছু কিনে খাইতে হবে। দেখি কি কিনে খাই। এই যে দেখতে পাচ্ছ কি হারে সব পাতা পড়ে নোংরা হয়ে থাকে। এগুলো হচ্ছে জ্বালানি হিসাবে ব্যবহার করা হয় আমাদের, ঠিক আছে। অনেক দিন ধরে এইসব জ্বালানি আমাদের ব্যবহার করা হচ্ছে না, কিন্তু এগুলো জ্বালানি আমি ব্যবহার করব, তোমাদেরকে দেখাবো সেটা, ঠিক আছে। এই যে দেখো এটা হচ্ছে জাম গাছ। এই যে জাম গাছে কিন্তু এবার আমাদের ভালো জাম ধরবে, ভালো জামের মুকুল আসছে। তো যখন জাম হবে তো তখন খাবো, তোমরা দেখতে পারবা। আর তোমরা যদি খাইতে চাও চলে আসবা। এই যে দেখো আমাদের জাম গাছ কিন্তু অনেক বড়। আর কি বলো তো, এই যে দেখো এখানে বসে আমি খাইলাম, এই যে আমার চট। তাহলে চলো একটু বাড়ির দিকে যাই এবারে।
কোথায় গেল রে এই টাকাটা, কোথায় গেলি? হারাই যাস না তো? এই টাকাটা কোথায় গেলে? এই যে দেখো 100 টাকার নোট। এই 100 টাকার নোটটা নিয়ে যাব হচ্ছে এবারে আমি কোথায় বলো তো, বাজারে। মানে সুতা কিনবো আর সঙ্গে নেবো হচ্ছে কিছু একটা রুটি বা বিস্কুট নিয়ে আসবো। এটা খাই আমার একদমই মন ভরে নাই, ঠিক আছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই যে দেখো এখানে কতগুলা ধুতরা ফুলের গাছ হয়েছে আমাদের বাড়িতে, অনেক অনেক, ওই যে ফলও চলে আসছে প্রচুর। এই তো বাড়ির দিকে চলে আসলাম। এ পটল, পটল, এ পটল কুমার, মুনিয়া, ও মুনিয়া, তোমরা যাবা না? হাই করো। হাই করতেছে না। চিকুটা কোথায়? চিকুটা নাই। মোটরের পাইপটা আমাদের নষ্ট হয়ে গেছে, এই যে দেখো এদিক দিয়ে না যখন মোটরের পাইপটা লাগাই এদিক দিয়ে প্রচুর পরিমাণে জল বের হয়, ব্যান্ডেজ করে দিছি তাও বের হয়। চলো দেখেছি আমার লাউয়ের কি অবস্থা। আমার মাদেরকে বলছিলাম লাউটা কাইটে খায়ও, কাইটে খায়ও, দেখো পচে গেছে লাউটা। এই দেখো লাউটা কি অবস্থা, মানে শেষ, এটা খাওয়ার মনে আর ভাগ্যে নাই লাউটা। দেখো কি অবস্থা লাউটা, আর এই যে দেখো কষ পড়তেছে এখান থেকে, শেষ লাউ শেষ। আর কি খাওয়া যাবে লাউ? খাওয়া যাবে না, কপালে নাই। একটা ধরলো তাও, তাও শেষ। এই দেখো কিভাবে কষ ঝরতেছে, কি বলবো, মানে একটা লাউ ধরছে তাও ভালো থাক, কোথাকার কোন পোকা এসে সব খাইয়ে দেওয়া শেষ করে দিচ্ছে। মনে হচ্ছে কি করবো এদেরকে আমি ধরে ধরে মানে একদম মানে গলা টিপে মারবো দেখা পেলে। দেখা পাচ্ছি কিন্তু ধরতে পারতেছি না। এই দেখো রোদ আসলে না একদম গাছগুলো ঝিমায় যায়, জল টল দেওয়া হয় না সেইভাবে। কত দেবো বলো, কত দেবো? এই যে দেখো এই গাছটাতে একটাও লাউ ধরে নাই। এই গাছটা তো শুধু শো, এতদিনে একটু বড় হচ্ছে, সেই কবে লাগাইছি, 4 মাস 5 মাস বয়স হয়ে গেল, বড় হয় না কিছু হয় না। আর এটা একটু হয়েছিল, এই যে লাউয়ের পাতাগুলা কোন পোকায় খায় ফেলতেছে, আবার সে লাউটাও খায় ফেললো, আবার হচ্ছে ওই যে দেখো লঙ্কার গাছগুলাও পাতাগুলো এরকম খায় ফেলতেছে, একদম ফুটা ফুটা করে দিচ্ছে। দু একটা লঙ্কা ধরছিল এই গাছটাতে, ছাগল খায় ফেলছে, দেখো। তো যাই হোক তোমাদেরকে দেখালাম আমার সবজির গাছের ভিউটাও। মনটা না খারাপ হয়ে গেল যে দেখো লাউটা কীভাবে পচে গেছে। ভাবলাম এই লাউটা হচ্ছে তুলবো, তুলে খাবো, জানি না খাওয়া যাবে কি না। তো এটা আজকে হোক কালকে হোক এটাকে তুলে ফেলবোই আমি, আর এটাকে রাখবোই না। যদি একটু হলেও খাওয়া যায়, মানে নিজের হাতে লাগালাম কিনা গাছটা, তার একটা লাউ ধরলো, যদি না খাইতে পারি কেমন লাগে বলো? নিজের হাতে গাছটা লাগাইছি কি না, একটা তো ধরছিল, সেটাও যদি না খাইতে পারি তাহলে কেমন লাগে তোমরাই বলো। তো যাই হোক আজকে নাহলে কালকে লাউটা কাটবোই, একদম কাটবো শিওর 100%। আমার লাউয়ের ঝোল খেতে ভালো লাগে, আর আজকে তো নিরামিষ, লাউয়ের ঝোলটা একদম রসুন সম্বারা দিয়ে রান্না করলে আমার কাছে সেরা লাগে। কিন্তু কি বলতো নিরামিষের দিন তো খাওয়া যাবে না, তার জন্য আর এটাকে কাটলাম না, নাহলে আজকেই কাটতাম। তো এটাকে কালকে কাটবো, ঠিক আছে? চলো, রোদ খুব এখন এখানটায়।
তো আমি কিন্তু বাড়াই গেছি বাড়ি থেকে, তোমরা দেখতে পাচ্ছ। আর আমি এখন দাঁড়ায় আছি রিকিদের বাড়ির ঠিক সামনে। তো এখানে রিকির সাথে আবার দেখা হয়ে গেল। রিকি হচ্ছে ভাত খায়ে ভাত ফেলতে আসছিল ওই যে এই কলা গাছগুলোর ওখানটায়। তো আমাকে বললো ও নাকি যাবে। চ।
কি দেখছো একটা জিনিস?
কি
দেখো ভালো মতো।
কি দেখবো? চুল আমার?
দাড়ি আমার।
ও ভালো না, আমার যা ফোন ক্যামেরা অন্ধকার, তার জন্য কাউকে দেখানো যায় না। ঠিক আছে চলো, আমি তো চলে আসলাম। এবারে যাবো হচ্ছে দোকানে, আমি হচ্ছে মাজা সুতা নেবো একদম। ঠিক আছে, এই যে দেখো একটা না দুইটা প্যাকেট নিলাম। তোমাদেরকে তো আগেই বললাম আজকে আমার ভাত খায় পেট একদমই ভরে নাই, তার জন্য 2 প্যাকেট ক্রিম বিস্কুট। আমার সাইকেল ওইদিকে দেখো বিস্কুট আনছি কি খাওয়ার জন্য চলে আসতেছে। খাবি?
ফোন করে ডাকলা অপমান করতেছো।
খাবি?
ফ্রির খাবার আমি ছাড়ি না,
হাফ
ফ্রির খাবার আমি খুব কম ছাড়ি। দুই জায়গায় মুড়ি খেলাম, বাড়ি প্রথমে ভজার দোকানে গেলাম মুড়ি খেলাম, বাড়িতে আবার মুড়ি খেলাম।
খা, আমার খাওয়ালি গো। তো যাই হোক, এখানে বসে বললাম। এখন আর একটা জিনিস আনছি, তোমাদেরকে দেখাই। কই গেল কই গেল কই গেল, যেটার জন্য আমি আজকে বাড়াইছি এখন বর্তমানে।
ও মাজার সুদা
এই যে দেখো, এটাই নিতে গেছিলাম কিন্তু আমি মেন এটা, ঠিক আছে? এটা নিলাম সুতা। সে তো
একটাই ছিল আমারটা, আমি দুইবার মুড়ি খেলাম কিনা খাবো না, পেটটা ভরে গেছে।
খাবি না, বাইচে গেল, বাইচে গেল আমার।
খাইতে গেল না, আমি দুইবার মুড়ি খেলাম কিনা, খাইলে খাই নিতে পারবো।
না না আর না, ওটা একবার চলে গেছে। ওকে ছেড়,
এই যে আমার তো একবার চলে আসছে, এখন খাবো।
হ্যাঁ সে আমি ছেড় না, ছেড় ছেড়, তাহলে এটা ছেড়, নিছিস তো খা। কি হচ্ছে ব্যাপারটা? একবার আমার হাতে দেয়, একবার ও নেয়। এই বিস্কুটগুলো খাইতে সেই টেস্ট লাগে আমার কাছে।
নিও ব্ল্যাক ডায়মন্ড
ও পড়তে কই নাই, কিরিম চেহারা দেখতে কইছি। দুইটা আমি খাবো আর তুই সব খাবি, ঠিক আছে? এই দেখো এরকম কালার বিস্কুটের তিনটা দিল, তিনটা। এই দেখো কালকে একটু ওর কাছে ফোনটা চাইলাম একটু ভিডিও করার জন্য, দিল না।
দেখতে কি বাজে লাগতেছে আমাকে,
আমি দেখতেই খারাপ, তার জন্যই তো। দেখো
না আমাকে আমাকে দেখতে বাজে লাগতেছে না? হ্যাঁ
দাড়ি কাটছিস কেন তুই? মেন দিন কাটলি না, আজকে কাটছিস কেন?
আমার সত্যি দেখতে খারাপ লাগছে।
এই যে বললাম না আমার প্রচুর খিদা পাইছে।
শ্যাম্পু করে নেবো, তেলের জন্য খারাপ লাগছে, চুলে তেল দেওয়া আছে না, শ্যাম্পু করে নেবো।
শ্যাম্পু অতটা খাওয়া আমার ফোনের জন্য খারাপ লাগছে, আমার ফোনটা ভালো না, আমার ফোনটা সত্যি ভালো না।
না না সত্যি খারাপ লাগে। জল ঢোকায় জল থাকিয়ে যায়।
ঋণ শোধ প্রমাণ রাখবো আমি ভাই, টাকা দিচ্ছি প্রমাণ,
ভিডিওর জন্য মানুষ কি না কি করতে পারে।
প্রমাণ প্রমাণ রাখলাম, ঠিক আছে? শোধ হলো তো?
আরো 30 টাকা পাবে।
আরো 30 দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে,
আমার খাতাটা খুলবা?
না ওটা বন্ধ আছে।
সুশীল কি আর গন্দি হয় না এত।
এই দেখো এখন কিন্তু সবাই চলে আসছে আস্তে আস্তে। এই ছেলেটা প্রচুর ঘ্যাম।
আজকে চলো তেঁতুল পাতা।
সুমনদা টাকা পাইছে বোধহয় কোথা থেকে, গুপ্তধন পাইছে, সেই জন্য সবার টাকা ক্লিয়ার করছে।
ও সুমনদা চলো না আজকে কিছু
মাখা খাবি? তেঁতুল জোগাড় কর,
বেলা শেষে পার্কে যাবি? আমরা যাচ্ছি কিন্তু বুধবার মালদা।
নিয়ে আসো
তেঁতুল খাবি?
মালদা পার্কে 200 টাকা টিকিট।
সব খেয়ে নেবো আমি এখন শুদ্ধ।
হ্যাঁ, বেলা শেষে পার্ক, পার্ক ওটা টিকিট 30 টাকা,
কোথায়?
কোথায় বেলা শেষে পার্ক?
মালদা। সার্চ করে দেখ,
বেলা শেষে কিরকম
বেলা শেষে সিনেমা আছে একটা।
ভালো জায়গাটা, ভালো জায়গা।
না যাবা?
এই সৌরভকে আজকে চরম হ্যান্ডসাম লাগতেছে, এই সাইড থেকে যখন দেখাচ্ছে না একদম সেই, না আমি পিছনে ক্যামেরা করতেছিলাম সেই
একবার হেডমাস্টার
ডাক্তার আসছে না, ডাক্তার
লাগতেছিল। হ্যাঁ ডাক্তার
একটা ওষুধ লাগবে, মাথাটা কাটে গেছে, আছে কি?
কচু, সিদ্ধ কচু, কাঁচা কচু আর হচ্ছে এই দিয়ে, হ্যাঁ লাগবে।
হ্যাঁ তোমার কথা বাদ দাও, তুমি নিজে বলো তো, ওনার কথা বাদ দাও।
ও ডাক্তার বাবু এদিকে এদিকে একটু শুনে যাও।
দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে?
টাকা তো নাই কিনে খাওয়ার, লোকেরই ভিডিও করবা।
বাহ, এইভাবে খায় আমাদের সামনে দেখায় দেখায়। পেপসি খাম নাই, অন্য কিছু দে, অন্য কিছু দে, পেপসি দে।
না হাসো পোলাবান না।
ওই কালারটা নাই সাদা ছাড়া। এইবারে আমি নিয়ে নিছি বাটি, বাটি খাবো এবার আমি। কর্নেটো খা না কি খা, গু খা, আইসক্রিম।
এটা আরো বেশি টেস্ট
দারুণ।
দেবো। কয় না 30 টাকা, হিসাবই করতে পারতো না।
বাড়ি যাবি, বাড়ি যাবি, আর খাইতে হবে না, চল। তুই তো নিজের মানে নিজের বাস নিজে নিছিস, আইসক্রিমটা খালি না।
কেন
3টা 30 রুপিয়া।
তো ওটাও কুইট করে দাও।
না না, আমার এ মানে খুব কষ্টের সহিত আমি এটা খাইলাম।
ইউটিউব থেকে এত টাকা কামাই করো।
ইউটিউবের টাকা যদি কামাই করতাম রে, দেখ এই বলে খাবি না, একটা মুখে একটা হাতে কোন দিক কোন দিক গুছতেছিস। দে
তাহলে এইবার
দে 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 দে।
হ্যাঁ
আচ্ছা
আজকে এটা পাইছে,
ভালো না খেলে, সত্যি ভালো না।
আজকে এটা টেস্ট নাই, রিটার্ন করে দাও।
যেমন একটা গন্ধ, ইঁদুর পচা ইঁদুর পচা গন্ধ করতেছে না।
তোমার আমাদের পচা মাল দেয় প্রত্যেক দিন, একদিন পচা মাল দিল, দেখা করছে।
চ বাড়ি জায়গা, বাড়ি জায়গা চ। এটা তো আমি এখন চলে আসছি বাড়িতে, তোমরা দেখতে পাচ্ছ। আর হাতে এই যে পেপসি, পেপসি। আর এটা কিনা প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা এটা, মানে এটা হাতে রাখা যাচ্ছে না, এত ঠান্ডা। কিন্তু এটা খাইতে ভালোই, 5 টাকা দাম। তো যাই হোক, দুইটা আনছিলাম, একটা আমার মাকে দিলাম, একটা হচ্ছে আমি নিলাম। আর কি বলতো, এখন আর এই ভিডিওটা বেশি বড় করবো না, এখন এটাকে আরাম করে খাবো, ঠিক আছে? ওটা আরাম করে না খেলে খাওয়াই যাবে না। তো যাই হোক, এই ভিডিওটা এখানটায় শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকো, ঠিক আছে? টাটা।